মালদা মহদীপুর সীমান্তে I love Mahadipur selfie জোনের উদ্বোধন। মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্তে মহদীপুর স্থলবন্দরে উদ্বোধন হলো নতুন সেলফি জোনে। মহদীপুর সি এন এফ এর উদ্যোগে প্রায় দুই লক্ষ টাকা ব্যয়ে তৈরি করেছে এই সেলফি পয়েন্ট। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলার চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, কাউন্সিলর সুজিত সাহা, মহদীপুর সিএনএফ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ সহ আরও অনেকে। ফিতা কেটে এই সেলফি জোনের উদ্বোধন করেন লিপিকা বর্মন ঘোষ ও প্রসেনজিৎ ঘোষ। সিএনএফ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানান, সীমান্তের সৌন্দর্য বাড়াতে এবং এপার ওপার বাংলার মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তুলতে এই সেলফি জোন তৈরি করা হয়েছে। গৌড়ের ঐতিহাসিক গুরুত্বের কারণে এখানে বহু পর্যটক আসেন, তাদের কথা ভেবেই এই উদ্যোগ। সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, এটি শুধু মহদীপুরের মানুষের নয়, ভারত ও বাংলাদেশের বন্ধুত্বের প্রতীক। মুখ্যমন্ত্রী সবসময় সম্প্রীতির বার্তা দেন, সীমান্ত উন্নয়নে আমরা আরও উদ্যোগ নেব। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এই সেলফি জোনের দাবি জানিয়ে আসছিলেন, তাই এই উদ্যোগে খুশি মহদীপুরের মানুষ। তাদের আশা, নতুন এই উদ্যোগে সীমান্ত এলাকা আরও পর্যটক আকর্ষণ করবে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে আমরা বাঙালি এবং আমরা জানি আমরা বাঙালি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেন আমরা চলতে পারি সেই আদর্শ বা নীতি শিখিয়েছেন। তা আমরা একটা যেন ভারত বাংলাদেশের সম্প্রীতি বজায় রাখতে পারি, তার জন্য আজকে আমাদের প্রতি বছরে ন্যায় আজ প্রতি বছরে ন্যায় আজকেও আমাদের মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ অনুষ্ঠান, তার পাশাপাশি একটি selfie zone I love Mahadipur যে একটা সেলফি জোন সেটা তৈরি করা শুভ উদ্বোধন হলো। এবং
আমরা এটা আমাদের অনেক দিনের চাহিদা ছিল, এটাতে আমরা খুব খুশি গ্রামবাসীরা। এবং এটা আমাদের একটা হচ্ছে export zone, international export zone, যে এক্সপোর্ট জোনে বাইরে থেকে পর্যটক আসে এবং গৌড়ের ধরে নেন একটা লুকোচুরি দরওয়াজা বলে একটা গেট আছে, যে যেখান দিয়ে গাড়িগুলো প্রবেশ করে এবং পর্যটকরা এখানে আসে দেখে। তো পর্যটকদের সুবিধার্থে এবং মহদীপুরবাসীদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে একটা এখানে সেলফি জোন তৈরি করা হোক। তো।